Everyone, good morning, back to my channel RakhiBiju Lifestyle। তো দেখো সকাল সকাল স্নান টান হয়ে গেল। আর আজকে স্কুল যাওয়া হইব না, মেয়ের শরীরটা বেশি একটা ভালো না, রাত্রেবেলা হঠাৎ করে জ্বর আইলো, তাই স্কুল যাওয়াটা হইব না। আর হইলো এখন স্নান টান করে আইলাম, তো পূজা টুজা দিই, দিয়ে টিয়ে আবার তোমাদের লগে দেখা হইতেছে। আর আজকে ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবো। তো এখন যাই পূজা টুজা দিই, পরে দেখা হইতেছে। তো টাটা। বন্ধুরা দেখো, ওই তো ঠাকুর সেবা দেওয়া আমার হয়েই গেল, দেখতেই পাচ্ছ। এই দেখো ঠাকুর সেবা টেবা দিয়ে নিলাম। আর এদিকে দেখো কথা কইতে কইতে দেখো স্নান টানও হয়ে গেছে, লাড্ডু স্নান করে নিল। আর শুনুও মানে জ্বর তো আসিল, তবু হালকা পাতলা করে মানে স্নানটা করানো হয়েছে, কেন কি জ্বরের মধ্যে স্নান না করলে আর শরীরটা বেশি অসুস্থ লাগে। তো স্নান টান হয়ে গেল, এখন এদিকে পূজা টুজা দেওয়া কমপ্লিট। এখন যাই চাটা বানানো হোক, তারপরে আবার তোমাদের লগে দেখা হইতেছে। তো টাটা। বন্ধুরা স্নান টান করে পূজা টুজা দিয়ে আওয়ার লগে লগে সবজিওয়ালা আইলো, তো সবজি রাখলাম। এই দেখো কইয়ের ডুগা, মিষ্টি কুমড়ো, টমেটো, তার লগে আছে কাঁচা লঙ্কা। তো আজকে এগুলাই সবজি রাখছি। আর যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, তা তোমরা তো জানোই আমার আগের ব্লগে দেখলাই যে তো আমি শুক্রবার মঙ্গলবার নিরামিষ খাওয়া হয়, তার লেগে আজকে নিরামিষেরই আয়োজন রাখা হইলো। আর এদিকে দেখো দুই ভাই বোনের কি অবস্থা, দেখো কি উৎপাত, দেখো বিছনা উসনার কি অবস্থা করছে, মানে ঘর ঘর বললা মানে ঘরের কোনো ইয়েই রাখে নাই। তো ঠিক আছে, এখন চাটা বানানো হোক, খাই, তারপরে দেখা হইতেছে। লাড্ডু, কি দিয়ে চা খাবি?
এটা।
এটা কি? এটা কি?
পুরি। পুরি।
পুরি দিয়ে চা? ঠিক আছে।
আরে আমার একটু জলটা দিবা, খামু। মামা, দাদা।
তো দেখো বন্ধুরা, খাওয়া টাওয়ার পরে রেডি হয়ে গেলাম। আর এখন কই যাইতেছি না যাইতেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আশা করি তোমাকে ভালো লাগবো। তো আমিও রেডি, দিকে শুনু রেডি, লাড্ডু রেডি, বোনও রেডি হয়ে গেল। এখন আমরা যাইতেছি আমগো বৌদিগো বাড়িতে, যেহেতু আজকে ওইখানে দুপুরে খাওয়ার নিমন্ত্রণ আছে। তো পুরো ভিডিওটা দেখো। তো কথা কইতে কইতে দেখো বাইরে গেলাম। এই দেখো আমার ঘরের সামনে জায়গাটার এদিক দিয়ে পুরো জল আইতেছে, আর আমি পিছনে, ওরা আগে আগে গেছে। তো দেখো ওই যে বোন যাইতেছে, বোনের আগে আমি দুই বাচ্চা আগে আগে দৌড়াইয়া যাইতেছে। অগর মানে খুব তাড়াতাড়ি ফুর্তি, মামার বাড়ি যাইব। তো দেখো রেডি হয়ে একদম গেটের সামনে আয়া পড়লাম। আর এখন কই যাইতেছি, যেহেতু বইন আইছে ঘরে, তো দাদাদের বাড়িতে নিমন্ত্রণ করলো সবারই। তো দুপুরে আজকে ওখানে খাওয়া দাওয়া হইব, তো ওখানে যাইতেছি। মেয়ের শরীর ভালো আসলো না বলে স্কুলে যাওয়া হইলো না। আর বৌদি অ্যাকচুয়ালি কালকেই নিমন্ত্রণ করছে রাত্রেবেলা, যে কালকে দুপুরে এখানে খাওয়া দাওয়া করবা, সকালে আয়া পড়বা। তো সকাল করলে তো যাওয়া হয় নাই, 12টাই বাজে। তো দাঁড়িয়ে পড়লাম বৌদিগো বাড়িতে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখি বৌদি তারা কি করে, ঘরে যাইতেছি।
কি রান্ধো?
অনেক কিছু।
অনেক কিছু মানে কি?
লাউ দিয়া মুগ ডাল, সব সবজি দিয়ে একটা পাঁচমিশালি, তারপরে পটল চচ্চড়ি, ছানার বড়া করে তরকারি, শাক, পটল ভাজা।
এত কিছু কেন রাঁধতে লাগে?
নিমন্ত্রণ করছি ননদরে। নিরামিষ খাম, কি দিয়ে খাম?
ঠিক আছে, রান্ধো। সাইকেল চালাইতেছে, দেখি দেখি দেখি। পাপা, এই যে, কইরে কইরে কইরে। আ বাবা, তাকাও তাকাও। এই তো চালাইতেছিলে। বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেল? আমাদের এখনো খাওয়া দাওয়া হয় নাই। তো বৌদি খাওয়া দাওয়া রেডি করলো, তখন আমরা খাইতে যাই, আবার তোমাদেরকে পরে দেখা হইতেছে। দেখো আমাদের দুপুরে খাওয়া রেডি, কত কিছু রানলো বৌদি। পটল ভাপা, নিরামিষ সবজি, পটল ভাজা, ঢেঁকি শাক, তার সাথে আছে শসা, পনিরের ছানার বড়া করে তরকারি, ডাইল। তো আজকে দুপুরে অনেক কিছু রান্দা, যেহেতু নিমন্ত্রণ বলে কথা। তো বৌদি অনেক কিছু রান্দা করলো, তো এখন খাওয়া দাওয়া করি, আবার পরে দেখা হইতেছে। শুভ বিকাল সবাইকে। তো তোমরা কে কি করছো? তো দেখো আমি একটু ছাদে আইলাম, তো ভাবলাম যে তোমার লগে আমি বৌদিগো ছাদটা মানে শেয়ার করি। তো দেখো ছাদ বাগানে কি কি আছে, দেখো বেশি কিছু নাই, ছোটো মোটো ফুল গাছ কয়েকটা। এখনও এত কিছু লাগানো হয় নাই, হয় নাই বলতে লাগাইবো আস্তে আস্তে। তো যা যা আছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো এদিকে ফুল গাছ দেখতে পাচ্ছ, বেশি কিছু না থাকলেও মানে ছোটো যতটুকু আছে মানে বাড়ির কাম টাম হয়ে যায়। আর চারপাশটা দেখো, দেখছো চারপাশটা খুব মানে সুন্দর বিকালের দৃশ্য। এই দেখো নারকেল গাছ টাছ, খুব ভালো লাগতেছে এদিকে এসে। তারপর পরে দেখা হইতেছে। তো দেখো ঘরে আইলাম, আয়া এদিকে কাজ টাজ করলাম, চাটাও খাওয়া হয়ে গেলো। আর এদিকে দেখো বইনে কাপড় ভাঁজ করতেছে, আর এদিকে দেখো দুই ভাই বোনের কি উৎপাত শুরু করছে। তো আমি এদিকে কাজ টাজ করলাম, ওই কাপড় টাপড় সব ভাঁজ করে রাখলো। তো ফাইনালি দেখো ঘরে আওয়ার পর এটা মানে কাজ তো এমন কিছু কাজ ছিল না। অ্যাকচুয়ালি আমার বেসিনের পাইপটা একটু খারাপ ছিল, তো পাইপটা লাগাইতে লাগাইতে অনেকটা দেরি হয়ে গেলো। তো তোমাগুলো আর কোনো ওইদিকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো ওইদিকে সমস্ত কাজ টাজ করে একদম চাটাও খাওয়া হয়ে মানে করলাম, করে একদম রান্না বসাই দিলাম। আর রান্নাটা একদম শর্টকাট রাঁধছি, যেহেতু আজকে শুক্রবার তো নিরামিষই জানো, তো সিদ্ধ ভাত বানাইলাম। তো বোনের রোজে গেলাম, ওগুলো না তো রাত্রে করে ঝামেলা করে লাভ নেই, সিদ্ধ ভাত বানাইতে। তো সিদ্ধ ভাত বানাইলাম, সবাই খাওয়াটাও হয়ে গেলো। এই দেখো লাড্ডুর পুরো গরম লাগছে। তো ওইদিকে দেখো শুনো, তো খাওয়াটাও কমপ্লিট করলাম, কইরা টইরা এখন যাই দেখি বিছানা বিছানা ঠিক করি, ঘুমাই। আর শুভরাত্রি সবাইকে, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাগুলোকে দেখাইতেছে। তো আজকের জন্য এখানেই রাখলাম, তো টাটা।